দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের শুভেচ্ছা। আজকের ভিডিওটি পরিসংখ্যান দ্বিতীয় পত্র অধ্যায় পঞ্চম পৈশবিন্যাস। আজকের ভিডিওটির মধ্যে থাকবে দুই হাজার বাইশ সালের যশোর শিক্ষা বোর্ডের সাত নং প্রশ্নের সমাধান। প্রশ্নটি দুই হাজার বাইশ সালের সাত নং প্রশ্নতে প্রশ্ন ছিল, একটি পৈশবিন্যাসের ক্ষেত্রে পি অফ এক্স সমান সমান টু সমান সমান পি অফ এক্স সমান সমান থ্রি, এতটুকু ছিল উদ্দীপক। উদ্দীপকের পরে ক এবং খ প্রশ্ন ছিল পৈশবিন্যাস কি, খতে ছিল একটি পৈশবিন্যাসের গড় দুই এবং ভেদাঙ্ক তিন ব্যাখ্যা করো। গতে ছিল পরামিতি নির্ণয় করো, অর্থাৎ উদ্দীপকের পরামিতি নির্ণয় করো, এবং ঘতে ছিল বঙ্কিমতা ও সচলতা নির্ণয় করে গঠন সম্পর্কে মতামত দাও। আচ্ছা, প্রথমেই আসি আমাদের ক এর উত্তর পৈশবিন্যাস কি। একটি ছোট গল্প আগে বলি, সেটা হলো যে বিন্যাস, যে কোনো বিন্যাসের ক্ষেত্রে দুইটা বিষয় আমাদের বিবেচ্য বিষয়, শুধু চেষ্টার সংখ্যা এবং সেখান থেকে সফলতা কতটুকু আসলো এইটুকু আর আসলে বিবেচ্য করলেই বিন্যাসটি চেনা যায়। তা পৈশবিন্যাস হলো এমন একটি বিন্যাস যেখানে চেষ্টা আমাদের অসীম, অর্থাৎ একশো দুইশো পাঁচশো বার চেষ্টা করতে হবে, সেখানে সফলতা আসবে হয়তো পাঁচশো বারের ভিতরে একবার দুইবার তিনবার বা একশো বারের ভিতর একবার দুইবার, এরকম একটা বড় ডিস্টেন্স ডিফারেন্সে সফলতাটা পাওয়া যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের পৈশবিন্যাসের যে সংজ্ঞাটা দাঁড়াবে সেই সংজ্ঞাটা এমন যে যে বিন্যাসের চেষ্টার সংখ্যা অসীম, এই যে যে কথা আগে বললাম, কিন্তু সফলতার সম্ভাবনা খুবই নগণ্য। তাহলে দুইটা বিষয়, একটা আছে যে আমাদের চেষ্টা অসীম কিন্তু সেখানে সফলতা থাকবে খুবই কম, এরকম অবস্থাকে বলা হবে পৈশবিন্যাস বলে। অর্থাৎ যে বিন্যাসের চেষ্টার সংখ্যা অসীম কিন্তু সফলতার সম্ভাবনা খুবই নগণ্য তাকে পৈশবিন্যাস বলে। অর্থাৎ আমরা যখন আমাদের ভাষাগতভাবে বলবো তখন এতটুকু বললেই যথেষ্ট। খ নম্বর ছিল একটি পৈশবিন্যাসের গড় দুই এবং ভেদাঙ্ক তিন ব্যাখ্যা করো। আচ্ছা, পৈশবিন্যাসের ক্ষেত্রে আমরা যেটা আগের ভিডিওতে বলেছি যে পৈশবিন্যাসের ক্ষেত্রে গড় ভেদাঙ্ক পরামিতি সমান। তা যেহেতু এখানে পরামিতির বিষয়টা আসেনি, শুধু বলা হচ্ছে যে গড় দুই ভেদাঙ্ক তিন ব্যাখ্যা করতে হবে। তাহলে পৈশবিন্যাসের মূল কথা হলো গড় এবং ভেদাঙ্ক সমান হতে হবে। এখানে আছে গড় দুই এবং ভেদাঙ্ক তিন, তাহলে এটিতে পৈশবিন্যাস হতেই পারে না। তাই বলবো যে এটি যেহেতু গড় ও ভেদাঙ্ক অসমান, তাহলে এটা একটি পৈশবিন্যাস বা বিন্যাসের কোনো পরিমাপ নয়। এটা বললে আমাদের খ নাম্বার উত্তর শেষ হয়ে যাবে।
গতে উদ্দীপকের প্রশ্ন, এখানে পি অফ এক্স সমান সমান অর্থাৎ সম্ভাবনা পি এক্স সমান সমান দুই সমান সমান পি অফ এক্স সমান সমান থ্রি দেওয়া আছে। এইখান থেকে আমাদের একটি সরাসরি প্রশ্ন করেছে, সেটা হচ্ছে পরামিতি নির্ণয় করতে হবে। পরামিতি মানে এখানে এম এর মান চাচ্ছে, কারণ পৈশবিন্যাসের সম্ভাবনা অপেক্ষক যেটা বা সূত্র পি অফ এক্স সমান e to the power minus m m to the power x by x factorial. এই যে এর মধ্যে একটি এম দেখা যাচ্ছে, এই এম এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এম এর মানটা নির্ণয় করা খুবই সহজ, কারণ হলো এখানে এক্স এর মান দুই দেওয়া আছে এবং এই পাশে এক্স এর মান তিন দেওয়া আছে, অর্থাৎ আমরা এই ফর্মুলাটাই এক্স এর মান দুই এবং এক্স এর মান দুই বসালাম এবং এক্স এর মান তিন বসালাম। তাহলে দুই পাশ থেকে e to the power minus m e to the power minus m বাদ হয়ে গেল, থাকলো m square by two factorial. Two factorial মানে হচ্ছে দুই গুণ এক, আর এখানে m cube by three factorial, three factorial মানে তিন গুণ দুই গুণ এক, অর্থাৎ এক পর্যন্ত যাওয়া লাগবে। এখানে এম স্কোয়ার এম স্কোয়ার কাটলে ওয়ান বাই, আর এখানে দুই আর এক কাটাকাটি করে ওয়ান বাই ওয়ান, আর এখানে এম থাকে এম বাই থ্রি। তাহলে আমরা আট গুণ করলে এম সমান সমান থ্রি পেয়ে যাচ্ছে, অর্থাৎ পরামিতি তিন হয়ে গেল। এইটা হলো আমাদের গ এর উত্তর। আর বঙ্কিমতা সূচলতা নির্ণয় করে এই ঘ এর উত্তর অর্থাৎ আমরা পেয়ে যাব বঙ্কিমতা, যেটা রুট ওভার বেটা ওয়ান। অনেক ক্ষেত্রে অনেক বইয়ে রুট ওভার না দিয়ে এখানে স্কোয়ার দেয়, তা সেক্ষেত্রে আমি মনে করি বা এটাই সঠিক যে রুটটা দিয়ে দিলেই এখানে ধনাত্মক ঋণাত্মক বিষয়টা স্পষ্ট হয়, কারণ বঙ্কিমতা মানেই হলো ধনাত্মক ঋণাত্মক। যদি আমরা এখানে রুটটা না দিয়ে এখানে স্কোয়ার করে নেই তাহলে সর্বদাই এটা ধনাত্মক হয়ে যাবে, তাহলে আসলে সঠিক রেজাল্টটা আসবে না, একটু ত্রুটিপূর্ণ হয়ে যাবে। তাই root one root beta one সমান one one by root m, তাহলে ওয়ান বাই এম এর মান থ্রি, অর্থাৎ এই যে পরামিতি আগের প্রশ্ন থেকে পেয়ে গেলাম রুট থ্রি, এইটাকে ওয়ান বাই রুট থ্রি করলে পয়েন্ট ফাইভ এইট হচ্ছে, অর্থাৎ এখানে ধনাত্মক মান রুট রুট ওভার বেটা ওয়ান এর মান গ্রেটার দ্যান জিরো, অর্থাৎ ধনাত্মক, তাই এটি ধনাত্মক বঙ্কিম নিবেশন। তাহলে আমরা বঙ্কিমতা পেয়ে গেলাম। সূচলতা হলো বেটা টু, যার সূত্রটি হলো পৈশবিন্যাসের ক্ষেত্রে three plus one by m, m এর মান থ্রি বসালে আমরা three plus three point three three অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি থ্রি পেয়ে যাচ্ছে। এখানে আগেও বলেছি যে বেটা টু সূচলতা মানে এটা তিন, তিনের বেশি তিনের কম, তিনের বেশি হলে এটি হচ্ছে অতি সূচালো নিবেশন হবে, যেহেতু এখানের মান beta two greater than three অর্থাৎ তিনের সাথে তুলনা করে, তাই একটি অতি সূচালো নিবেশন। তাহলে আকৃতি প্রকৃতি বলুক বা বঙ্কিমতা সূচলতা বলুক, আমাদের এই দুটা আহ পরিমাপ নির্ণয় করতে হয়, একটা বঙ্কিমতা এবং সূচলতা করলেই এটা ধনাত্মক নিবেশন না ঋণাত্মক নিবেশন, আর অতি সূচালো বা মধ্যম সূচালো বা অনন্ত সূচালো, এই দুটো দিলেই আমাদের একই সাথে গঠন প্রকৃতিও নির্ণয় করা হয়ে যাবে। বারবার এই ভিডিওটা দেখলে আরো স্পষ্ট হবে। সবাইকে ধন্যবাদ।